আমরা হলাম মাছে ভাতে বাঙালি, তো আমাদের তো মাছ ছাড়া চলেই না। তো কম বেশি আমরা সবাই মাছ খেতে পছন্দ করি। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদেরকে মাছের ঝোল রান্না করে দেখাবো। তো এখানে আমি টমেটো দিয়ে মাছের ঝোলটা রান্না করছি। আপনারা এখানে যে কোনো ধরনের মাছ দিয়ে এই ঝোলটা রান্না করতে পারবেন। তো এখানে আমি বেশ বড় সাইজের চারটা চাইনিজ পুঁটি মাছ নিয়ে নিছি। তো এটাকে আমরা চাইনিজ পুঁটি নামে চিনি, আপনারা কী নামে চিনেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো দেখুন, এখানে আমি মাছগুলো কেটে ধুয়ে নিয়ে নিচ্ছি। তারপর আমি এখান থেকে দুইটা মাছ নিয়ে নিব। এখানে আমার চারটা মাছ এক কেজি পরিমাণ হয়েছে। তো সেখান থেকে আমি দুইটা মাছ নিয়ে নিছি আর মাছগুলো আমি মাছ বরাবর কেটে নিছি। তারপর আমি এখান দিয়ে দিব লবণ, হলুদ, মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া দিয়ে আমি ভালো করে মাছটা মাখিয়ে নিব। এভাবে হাত দিয়ে ভালো করে আমি ডলে ডলে মাখিয়ে আমি কিছুক্ষণ রেখে দিয়ে তারপর আমি একটা কড়াই গরম করতে দিয়ে দিছি। তারপর দিয়ে দিব আমি এখানে সর্ষের তেল। আমি সর্ষের তেলটা যখন গরম হয়ে যাবে তখন মাছগুলো আমি একটা একটা করে সব কয়টা দিয়ে দিব। তারপর আমি মাছটা উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। এভাবে মাছটা আলতোভাবে আপনারা উল্টিয়ে দিবেন, তা না হলে মাছটা ভেঙে যেতে পারে। তো এভাবে আমি মাছটা ভেজে কড়া করে আমি ভেজে নিছি। তারপর আমি নামিয়ে নিব। আমি সব কয়টা মাছ নামিয়ে নিছি। তারপর আমি সেই কড়াইতে আবার কিছুটা তেল দিয়ে দিয়ে দিব জিরা, গোটা জিরা, তারপরে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ ফালি করে আমি দিয়ে দিছি। আমি কাঁচামরিচ আর পেঁয়াজটা আমি এভাবে ভালো করে তেলের সাথে ভেজে নিব। কিছুক্ষণ এভাবে ভেজে তারপর সামান্য পানি দিয়ে দিব। আমি এখানে কোনো আদা রসুন ব্যবহার করব না, কারণ এই মাছটা আদা রসুন ব্যবহার করলে আমার কাছে খুব একটা ভালো লাগে না। তো তারপরে আমি এখানে গুঁড়া মশলা দিয়ে দিব, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর দিয়ে দিব জিরার গুঁড়া। তারপরে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিছি। দিয়ে আমি ভালো করে এভাবে মশলাটা আমি তেলের সাথে এভাবে কষিয়ে নিব কিছুক্ষণ। এভাবে করে আপনারা কষালে আপনার ঝোলটা খেতে বেশি ভালো লাগবে। তো তারপরে আমি বেশ বড় সাইজের দুইটা টমেটো কুচি করে রেখে দিছিলাম, তো সেটা আমি এখানে দিয়ে দিছি। তারপর আমি সামান্য পানি দিয়ে দিব। পানিটা দিয়ে আমি ভালো করে আবারও মিশিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আমি কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে আবারও আমি নাড়াচাড়া করে দিব। এভাবে নাড়াচাড়া করে আমি পানিটা শুকিয়ে নেব। এভাবে করে পানিটা শুকিয়ে দেখুন পানিটা এভাবে শুকিয়ে আসছে। তো তখন আমি দিয়ে দিব আবারও পরিমাণ মতো পানি।
এভাবে আবারও আমি পানিটা দিয়ে একটা ঢাকনা দিয়ে আবারও আমি ডেকে রেখে দেব। আমি পাঁচ মিনিট ডেকে জাল করে নিয়ে দেখুন আমার, তারপর আমি ভেজে রাখা মাছগুলো এখানে দিয়ে দিব। তারপর সব কয়টা মাছ আমি এভাবে দিয়ে আবারও আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ ডেকে রেখে দিব। আমি এভাবে পাঁচ মিনিট আবারও জাল করে নিব ভালো করে। দেখুন কিছুক্ষণ পর আমি ঢাকনাটা উঠিয়ে দিছি। তো মাছটা আমার প্রায় হয়ে আসছে। তো এই পর্যায়ে আমি লবণটা চেক করে নিব। তো আমার লবণটা কিছুটা কম হয়েছিল, তো আমি আবারও দিয়ে দিছি। তো এভাবে আমার মাছটা রান্না শেষ, আমি অফ করে দিয়ে নামিয়ে নিছি। তো দেখুন কতটা সুন্দর হয়েছে আর খেতে খুবই ভালো লাগে। তো আমি এখান থেকে মাছ এভাবে একটা প্লেটে আমি বেড়ে নিব। তো এভাবে করে আমি সব কয়টা মাছ এখানে নিয়ে নেব। তো আমার এই মাছ রান্নাটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে একটা লাইক দিতে ভুলবেন না, আর শেয়ার করতেও ভুলবেন না। আল্লাহ হাফিজ।